হ্যাঁ, তোমার অনুভূতি কও। এই যে তার অনুভূতি, তার আম্মুরে খুঁজতেছে।
অনুভূতি প্রথমবার মেলায় এসে নজরুল মেলায়।
এটাই ফার্স্ট তোমার না? সায়ানে তার আম্মুর জন্য ব্যাগ পছন্দ করতেছে না?
হ্যাঁ, একদম 500। হ্যাঁ, একদম 500।
লয়ে লও, লয়ে লও
দেখে লন, কিনে লন, একদম 500।
সায়ান, লয়ে লও। কি নাকি সায়ান একদম 500 বলে, এই 500 সিরিয়াল বো, 500 সিরিয়াল পরে লয়ে লইব।
দাম হিসেবে 500 সির 100 লাগাইব।
হ্যাঁ, এনে সুন্দর দরাদরি চলতেছে, রীতিমতন দরাদরি চলতেছে।
আমার কোনো অনুমতি নাই, আপনি ক্যামেরাম্যান যানগা।
ও, আমি অনুভূতি নাই ক্যামেরা মানে যাই গা, এনে ঠিকঠাক মতন দরাদরি চলতেছে।
হ, ক্যামেরাম্যান।
এটা কত?
কমায় সময় রেখে
কমায় রাখো, কমায় রাখো ভাই। এই জিনিসটা যদি 40 টাকা, তাহলে 40 টাকাটা কোনটা কত হবে? এটা কত রাখুন যাব? কত কইছো তুমি? কত কইছো? পারফেক্ট কইছো ভাই। 30 টাকা রেখে দাও, রাখে দাও না ভাই, একটা লিখো না আরো কিছু। আচ্ছা, এটা 30 টাকা রাখো ভাই। কার জন্য? অবনীর জন্য? নাও অবনী, নিয়ে নাও, নিয়ে নাও। আরো কিছু নেবে অবনী?
নেল পালিশ নিবি?
নীল পালিশ নিবা?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে বলে তার। আচ্ছা, অবনীর বলে অনেক ভালো লাগে নীল পালিশ। এই নীল পালিশটা কত?
আমি ঈদের মাঝে ফিন্দা।
নীল পালিশ 30 টাকা, নীল পালিশ 20 টাকা রাখো। ওই যে রাগে গিয়ে যেতেছে কেন কি? হ্যাঁ না, মুসলমান লাগে। অবনীর দুইটা কিনা হয়ে গেছে, আর কি?
কত রে?
এখানে কি কি আছে? সব কিছুই। ও বাবা গো,
সব কিছু, সব কিছু অবনী।
এনে যা লেখা তাই ফিক্সড।
এখানে তো কোনো দাম লেখা দেখলাম না। এটা তো এটির কোনো, এটা তোমার মাথা তার তো না, তো তোমার মাথা ছোট না? ওই যে ওইটা ছোট লেছে না? হ্যাঁ, কি
এই দুই পানির এটা দিছে।
দামের এনে খুব কষাকষি চলতেছে গরুর বাজারে লাহান। এই যে সায়নে ক্লান্ত হয়ে গেছে, এখন পানি পান করতেছে। এটা অনুভূতি তোমার? হ্যাঁ, এই খাইয়া এরম মানে আয় এই জন্তির মধ্যে ক্লান্ত হয়ে যাওয়া লাগে। ওটা মানে ঘন্টার দিনে জায়গায় এরপরে পানি খানা। এই যে নেন নেন,
এই যে তাই
এই যে আপনার অনুভূতি কোন ব্যাগ হচ্ছে মান্তাজি? গাইমা গেছে বনি। অবনির জিনিস কিনা হয়ে গেছে না?
না আরো কিছু বাকি অনেকগুলো।
আরো কিছু বাকি? এখন যে তিনটা জিনিস নিছে, অনেকগুলো। তোমার জিনিস কালকে বাসায় পার্সেল গেছে, আজকে আবার কিনতেছো আসিয়া।
এই
এই যে না সায়ন কান ধরতে পড়ছে গো। আঙ্গুল লোক কই? ওই যে তামরে দেখে লাইছে
কেন এটা কি? এই যে
সে।
গরম লাগতেছে, কামাইতো না। হ্যাঁ, চন্দন নাই বলতাম যেতাম, চন্দন করতে আধা ঘন্টা দেরি।
না সায়ন কান ধরতে পড়ছে গো। আঙ্গুল লোক কই? ওই যে তামরে দেখে লাইছে
কেন এটা কি? এই যে
সে।
গরম লাগতেছে, কামাইতো না। হ্যাঁ, বেশিক্ষণ থাকতে পারলো না, অনুভূতি নাই রে পাম দাদা, খালি গরমের মধ্যে অনুভূতি যায়
আব্বু তোমার অনুভূতি কি? শেষ শেষ শেষ। তার অনুভূতি যে ব্যস্ততা অনুভূতি।
না।
আব্বু এই যে
আব্বা, সায়নের অনেক গরম লেগে গেছে, এই জন্য আমরা আসলে মেলা ত্যাগ করবো।
চুল মাথা সব গাইমা গেছে, ঠিক আছে। আমাদের পরে পরবর্তী আকর্ষণ, পরবর্তী আকর্ষণ কি চাটনি আর এই যে চুল দেখা রয়েছে।
এখন তার চুল ছাটাইতে যাব। হ্যাঁ, স্পাইক করি।
হ্যাঁ রে আব্বু, এই যে তোমার বিমান, সায়নের জন্য কি নেওয়া যায়?
সায়নের যেন কিচ্ছু না জানে, সায়ন এখন কিছুই দেখাতে পারে না।
সায়ন, সায়ন আব্বু তোমার জন্য কি নেওয়া যায় বলো?
সায়নের ঠান্ডা লাগছে, মেলা ত্যাগ করবো।
দেখো সায়নের আম্মু খুব ব্যস্ত আছে কেনাকাটা নিয়ে।
কেনাকাটা নিয়ে।
কই গেল গা আঙ্গুল লোক?
আব্বু বিদায় দাও।
বিদায় দিবা। ১২৫তম তোমার জন্ম, না সরি কাজী নজরুল ইসলামের।
তো বিদায় নিলাম। শর্ট একটা আমার ব্লগ ছিল, সায়নের প্রথম ব্লগ। অনেক গরম, যার কারণে আমি বিদায় নিচ্ছি।
সে অস্থির অস্থির ভাব করতেছে, অস্থির অস্থির।
কিছু মানুষ রেখে গেলাম, তা জয়ন্তী করে আসুক।
আব্বু এই যে সায়ন,
Tata tata tata.
তুমি কি?